এখন তোমরা দর্শন করছো হাজরাপুর পালপাড়ার বড় গোপাল ঠাকুর। কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই গোপাল ঠাকুরটি হচ্ছে হাজরাপুর পালপাড়ার ছোট গোপাল। এবারে আমি তোমাদেরকে দেখাবো মানজোয়ানের সবচাইতে বড় গোপাল ঠাকুর। এটাই হচ্ছে আমার দেখা সবচাইতে বড় গোপাল ঠাকুর।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। The Himu Vai YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সকলকে Happy Holi. তোমরা সবাই সুন্দরভাবে রং খেলো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে চলেছে। তোমাদের কাছে আজকে অনেক কিছু তোমাদেরকে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো।
এটা হচ্ছে পঞ্চাননতলা। এখানে কদিন আগে অষ্টম প্রহরব্যাপী মহানামযজ্ঞ হয়ে গেল। আমি এখন আস্তে আস্তে যেতে চলেছি হাজরাপুর পালপাড়াতে। তাই আমি আমার 500 কোটি টাকা দামের সাইকেল নিয়ে আস্তে আস্তে যেতে চলেছি হাজরাপুরের উদ্দেশ্যে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার এক স্টুডেন্টের বাড়িতে অষ্টম প্রহর হচ্ছে। রাস্তা দিয়ে এই সব কিছু দেখতে দেখতে আমি এখন পৌঁছে গিয়েছি হাজরাপুর পালপাড়াতে। আর এই হাজরাপুর পালপাড়ার গোপাল ঠাকুর এত সুন্দর দেখতে, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। ওইদিকে দেখতে পাচ্ছ কি সুন্দর রং খেলা হচ্ছে। আর এইদিকে সবে গোপাল পুজো শেষ হয়েছে। চলো আমি তোমাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে নিই। এই হাজরাপুর পালপাড়াতে যদি কেউ আসতে চাও তাহলে শিয়ালদা ডিভিশনের গেদে লোকাল ধরে চলে আসতে হবে আড়ংঘাটাতে। আড়ংঘাটা থেকে অটোতে করে 15 টাকা ভাড়া দিয়ে পৌঁছিয়ে যাও হাজরাপুর পালপাড়া। এইখানটাতে নানান রকমের সং করা হয়েছে, এখনও ইনকমপ্লিট রয়েছে, কমপ্লিট হবে। আর এইখানটাতে মোটামুটি ছোটোখাটো একটা মেলা বসে, মেলাটা এখনও বসেনি, বসবে। আর এই হাজরাপুর পালপাড়ার গোপাল পুজো সবথেকে প্রাচীন গোপাল পুজো আমাদের এখানে। এখন কালের ক্রমে নানান জায়গায় গোপাল পুজো হচ্ছে বলে এই মেলাটি প্রায় হারিয়ে যাওয়ার পথে। তাও এখানকারের বাসিন্দারা গোপাল পুজোটিকে এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছে। আর এখানকারের পাল শিল্পীরা তারা বেশিরভাগই কলকাতায় থাকে। কলকাতা কুমারটুলিতে অনেকেই কাজ করে এখানকারের শিল্পীরা। এখন তোমাদেরকে দেখাবো এখানকারের ঐতিহ্যবাহী ছোট গোপাল ঠাকুর। তোমরা তো দেখতেই পাচ্ছ শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে এই সুন্দর গোপাল ঠাকুরটি। আমি অনেক জায়গাতে গোপাল ঠাকুর দেখেছি, কিন্তু এতটা সুন্দর গোপাল ঠাকুর আমি কোথাও দেখিনি। তোমরা আমাকে জানাতেই পারো তোমরাও এই রকম সুন্দর গোপাল ঠাকুর দেখেছো কি না। গোপাল ঠাকুরটা যেন আমার দিকে তাকিয়ে হাসছে। কত সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে এই গোপাল ঠাকুরটি। প্রত্যেক বছর এই রং দোলে এই গোপাল পুজোটি হয়। আমি মুগ্ধ হয়ে ঠাকুরটিকে দেখেই যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল আর আমার যে এতটা ভালো লাগছিল তোমাদেরকে আর কি বলবো। আর এইদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ রং খেলায় সবাই কি সুন্দরভাবে মেতে উঠেছে। এখন তোমরা দর্শন করছো হাজরাপুরের ঐতিহ্যবাহী বড় গোপাল ঠাকুর।
এই ঠাকুরটিও অসাধারণ সুন্দর। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো এই গোপাল ঠাকুরটি। আমি এই রং খেলার দিন বেরিয়ে পড়েছি গোপাল ঠাকুর দেখার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য। যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকো। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও। এখানকারের মেলাটা যদিও বেশি বড় হয় না, তাও এই গোপাল ঠাকুর দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে একটা নজর দেখার জন্য এই সুন্দর গোপাল ঠাকুর। এখানকারের পুজোটা প্রচুর প্রাচীন। এখন আমি আমার 500 কোটি টাকা দামের সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি গ্রামের এই মনোরম পরিবেশ দেখতে দেখতে মানজোয়ানের দিকে। আর এই মানজোয়ানে তৈরি হয়েছে সবচাইতে বড় গোপাল ঠাকুর। এই মেলাটি পঞ্চম দোল পর্যন্ত চলে এখানে। শিয়ালদা ডিভিশনের গেদে লোকাল করে আসতে হবে আড়ংঘাটা স্টেশনে। আড়ংঘাটা স্টেশন থেকে অটোতে 30 টাকা ভাড়া দিয়ে পৌঁছিয়ে যাও মানজোয়ানে। আরেকভাবে আসা যায় এই মেলাতে, কৃষ্ণনগর লোকালে করে নামতে হবে বাদকুল্লা স্টেশনে। বাদকুল্লা স্টেশন থেকে অটোতে করে 20 টাকা ভাড়া দিয়ে পৌঁছিয়ে যাও মানজোয়ান ঘাট। এই মানজোয়ান ঘাট পার হলেই এই মেলা, যে কাউকে বললেই দেখিয়ে দেবে। এইখানেই তৈরি হয়েছে আমার দেখা সবচাইতে বড় গোপাল ঠাকুর। আর এই গোপাল ঠাকুরের ডান পাশে ও বাঁ পাশে কি সুন্দর দুটো সখী করা হয়েছে। আর সখী দুটো যে এত সুন্দর দেখতে তোমরা তো দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে। আর এখন তোমরা দর্শন করছো মানজোয়ানের ঐতিহ্যবাহী সবচাইতে বড় গোপাল ঠাকুর। এটাই হচ্ছে আমার দেখা সবচাইতে বড় গোপাল ঠাকুর। আমি কোনোদিনও এত বড় গোপাল ঠাকুর দেখিনি। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও তৈরি করেছে এত বড় গোপাল ঠাকুর। কে কে আসতে চাও এই বড় গোপাল ঠাকুর দেখতে তা তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো। আর এতটা সুন্দর লাগছে ঠাকুরটি, যেটাকে বলা হয় অসাধারণ। আর এই গোপাল ঠাকুরের সামনে সুন্দর একটি ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে। এই প্যান্ডেলের ডেকোরেশনটিও অসাধারণ লাগলো আমার কাছে। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। আর এই মেলাটি এত বড়, তোমরা না আসলে বিশ্বাসই করবে না। আর এই সাইডে দেখতে পাচ্ছ একটা খাল টাইপের রয়েছে, এই খালের মধ্যে নানান রকমের সং করা হয়েছে। যদিও সেগুলি ইনকমপ্লিট রয়েছে, এখনও কাজ চলছে, তাই তোমাদেরকে সেরকমভাবে দেখাতে পারলাম না। এই দিকটাতে হাতি তৈরি করা হয়েছে। এই দেখো তিরপল দিয়ে ঢাকা রয়েছে। এই জায়গাটা একটা বড় একটা হাতি তৈরি করা হয়েছে। আর ওই দিকটাতে বড় করে একটা পুতনা রাক্ষসী তৈরি করা হয়েছে। এবারে আমি তোমাদেরকে দেখাবো এই গোপাল মন্দিরের সামনে অবস্থিত শিব মন্দির। আর শিব মন্দিরের সামনেই রয়েছে বিশাল বড় এক বটবৃক্ষ।
এখন তোমরা দর্শন করছো এটা হচ্ছে পুরনো শিব মন্দির। আর পুরনো শিব মন্দিরের সামনেই রয়েছে নতুন করে তৈরি করা বিশাল বড় এক শিব মন্দির, যেটা দেখতে কিনা খুবই সুন্দর। একটু মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য আসতেই পারো এই শিব মন্দিরে। আর এই এখানকারের শিব মন্দিরের শিব ঠাকুরটি খুবই জাগ্রত নাকি, তাই শোনা যায়। আর এই শিব মন্দিরের ডান পাশে ও বাঁ পাশে শিবের বাহন ষাঁড় তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিনা আমার কাছে অসাধারণ লাগলো। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মেলাটা একটু দেখাই। যেহেতু গোপাল পুজোর মেলা, সেই জন্য মিষ্টি না দেখালে হয়। এই দিকটাতে অনেক মিষ্টির দোকান বসেছে। এখানে লাড্ডু, জিলাপি, মিষ্টি, সন্দেশ সমস্ত কিছুই আছে। এখন দিনের বেলা বলে মেলাতে সেই রকম লোক নেই। তারপরে হচ্ছে আজকে রং দোল। রং দোলে জানো তো সবাই রং খেলা নিয়ে ব্যস্ত থাকে, তাই এই মেলাতে ভিড় হবে সন্ধ্যের দিকে। এই মেলাটি রং খেলার দিন থেকে শুরু করে পঞ্চম দোল পর্যন্ত চলে। আর এখানে একটি মাঠ আছে, এই মাঠেই মেলাটি বসেছে। এখানে নাকরদোল্লা থেকে শুরু করে সমস্ত কিছু বসেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা বড় মেলা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কে এই মেলাতে আসতে চাও তা তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কী করি। বা।